আজকে আমরা আয়া পড়ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার তালশহর ইউনিয়ন উত্তর দিকে অষ্টগ্রামটা ঘুরা ঘুরা দেহনের লাগে। আর আমি মনে করি কেউ যদি গ্রামীণ দৃশ্য দেখার ইচ্ছা থাকে বা গ্রাম দেখার ইচ্ছা থাকে, তাহলে যাতে আমরা ব্রাহ্মণবাড়িয়া আয়া পড়ে তাড়াতাড়ি।
এখন
আমি আছি বদুলি বাজারে এনো। এই জায়গার যারা নিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, হেরা এই বাজারটা সুন্দর করে চিনবেন। যেহেতু একদিন আগে বৃষ্টি আসছিল, এর লেগে রাস্তাগুলা একটু ফেক ফেক আছিল। আর এদিক দিয়ে আওয়ার পরে রাস্তাটা কি সুন্দর, গাড়ির ভিতর থেকে গ্রামটা অনেক সুন্দরভাবে উপভোগ করে যাইতাম পারতাছি। এখন আছি আমরা মোহনপুর বাজার। ক্যামেরা চালু করছিলাম, পরে অনেক মানুষই আমার দিকে চাইয়া রইছিল, এর লেগে বেশিক্ষণ ভিডিও করতাম পারছি না। মোহনপুর বাজারের সাথেই মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টা। বিদ্যালয়টা অনেক বড় আর অনেক সুন্দর লাগতাছে বাইরে থেকে, আপনারা তো দেখতেই পাইতাছেন। মোহনপুরের একটা শর্ট ভিডিও আমি আপলোড দিছিলাম, আপলোড দেওয়ার পরে অনেক মানুষে কমেন্ট করছেন যে পরিমণি না কেন শুটিং করে গেছে। আমি আগে জানতাম না, আপনারা কমেন্ট করার পরে আমি জানতাম পারছি। এখন আমি আপনারা পরিমণি শুটিং করার জায়গাটা দেখাম। এই জায়গাটার নাম হইছে মোহনপুর কালীবাড়ি। এই যে বটগাছটি দেখতাছেন, এই বটগাছটি হইছে এই জায়গার ঐতিহাসিক বটগাছ। এই বটগাছটি কইলাম অনেক পুরানো, কিন্তু এখন আপনারা যে দেখতে পাইতাছেন এটি কিন্তু পুরান পুরান লাগতাছে না, অনেক শত শত বছর আগের বটগাছ এটি। এই জায়গাটা তো এমনিতেই ভাইরাল, পরিমণি শুটিং করার পরে আরো বেশি ভাইরাল হয়ে গেছে গা এই জায়গাটা। পরিমণি যে মুভির শুটিং করছে, এই মুভির নাম হইছে গুনিন। আপনারা যারা বাংলা সিনেমা দেখতে পছন্দ করেন, হেরা দেখতে পারেন। এই জায়গাটার মধ্যে আমরা যেহেতু বিকালবেলা গেছিলাম, অনেক মানুষ আছিল, আপনারা তো আমার ভিডিওর মধ্যে দেখতেই পাইতাছেন।
পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে।
গানটা আপনারার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন। আর মোহনপুর কালীবাড়ির থেকে আমার এই ভিডিওটা কেডা কেডা দেখতেছেন সবাই কমেন্ট বক্সে বেশি বেশি করে জানাইবেন। এখন আমি আছি বিরাট বড় এক নার্সারি জায়গায়, এটা হচ্ছে মোহনপুর নার্সারি বাগান। এই বাগান থেকে নাকি সদর গাছের চারা যা বিভিন্ন রকমের গাছের চারা আছে এই জায়গাটার মধ্যে। গ্রামে আওয়ার আগেই ভাবতাছিলাম যেহেতু গ্রামও যাইতাছি আম গাছ অবশ্যই পামু। আলহামদুলিল্লাহ এই জায়গার মধ্যে আয়া সেরা আমি আমের গাছ পাইয়া লাইছি। আর আমও আছিল অনেকগুলো, মাশাআল্লাহ দিলে এই গাছটার মধ্যে অনেক বেশি আম আছিল। আর আপনারা মনে করতেছেন আমি আম চুরি করতেছি, আসলে আমি আম চুরি করতেছি না, এটা যার গাছ হের থেকে আমরা কই দিছি আমরা আম পাড়াম। আর আমার আম পাড়ার প্রস্তুতি তো দেখতেই পেতাছেন, মনে হইতাছিল যে গাছ থেকে সবজি আম পাইরে এলাম আজকা। এমনি বাইরেও যেহেতু পারতাম পারছি না, এরপরে ডাল নিচেও কইরা আমার বড় বোন আর বড় বোনের বান্ধবী টানা লাগাইছে যে বড় আমটা এন থেকে হেরাই ছুড়াই। পরে দে আমার বড় বোন সবটি ফাইরা আমারে দেখাইতাছিল, দেখ কতলা আম ফাইরা লাইছে গাছ থেকে, এডি পরে দেখাম। যদি আম পাইতে চান তাহলে তাড়াতাড়ি করে আপনারা সাদিয়া আফার ভিডিওর মধ্যে like comment share করবেন। আমি একটা রেস্টুরেন্টের ভিতরে আইছি।
আছে দিদা আছে ফুল দিকে। আন্টি একটু তো, আন্টি একটু।
রেস্টুরেন্টের পরিবেশটা এত বেশি সুন্দর আছিল, এনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছও আছিল, ফুল গাছের কালারটা অনেক বেশি ভাল লাগছে আমার কাছে। গ্রাম দেখতে দেখতে আমরা এখন এমন সুন্দর একটা গ্রাম আইছি, মানে এমন একটা রেস্টুরেন্ট আইছি, এই জায়গাটা দেখার মতন আছিল। আপনারা তো দেখতে পাইতেছেন আমার ভিডিওর মধ্যে। এর মধ্যে আমার বড় বোনের বান্ধবী আমারে ফুল দিয়া প্রপোজ করতেছে আর একটু ডং করতেছে ক্যামেরার সামনে। ক্যামেরার সামনে আইলে সবারই ডং বেড়া জায়গা, আমারও আগে আছিল, এখন কইমা গেছে গা। আপনারা ভিডিও দেখলে বুঝতেই পারেন।
আপনার
আপনারা কইতাম ভুলে গেছে গা এই জায়গাটার নাম কি, তা এই জায়গাটার নাম হইছে পুতাই। ঘুরতে ঘুরতে যে শেষ বেলার দিকে এমন একটা জায়গার মধ্যে আয়া সেরা বইতাম পারাম কল্পনা করতাম পারছি না। এন আমি আমার ঠ্যাংটারে একটু দেখাই লইছি, আর এই সুন্দর পরিবেশটার মধ্যে আমরা সবাই বইছি খাওয়ানোর লেগে। এর ভিতরে আমার বড় বোন আমার লগে যে ফাইজলামিরি করতাছেন, দেখেন আমার চুলটারে লই আমার বড় বোন কি এমন করতাছে।
আমি
যখনই যেইটাই চাই আমার বড় বোন থেকে ফাইলাই দেখেন পানিটা অর্ডার দিতে গেছি, পানিটা অর্ডার দিয়ে দিছে। আর এদিক দিয়ে আমরা এই জায়গাটার মধ্যে বসে ফুচকা অর্ডার দিছিলাম। আর এদিক দিয়ে আমার বড় বোনের বান্ধবী তো দেখতে পাইতেছেন ক্যামেরা লইয়া কি যে ডংটা করতাছে।
এই
এদিক দিয়ে সবার মাঝে ফুচকা বাড়তাছিল, সবাই আর দেখাইছি না আপনারা। আর ফুচকা খাওয়ার পরে আমরা এখন আয়া পড়ছি এদিক দিয়ে ছবি তুলনের লেগে।
আর
আজকের গ্রামের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমরা গ্রাম থেকে শহরে যাওয়ার পথে বরতলি পরে বরতলি থেকে আমরা ইমরান ভাই দেখে লাইছে, দেখার পরে আমরা এই রেস্টুরেন্টের ভিতরে আইতে গেছে। আর বরতলি এই রেস্টুরেন্টটা নতুন দেওয়া হয়েছে, বরতলি বাজারের ভিতরেই।
এই রেস্টুরেন্ট
আর এই রেস্টুরেন্ট নাম হয়েছে cafe Abdul Sattar Chinese restaurant.
N
থেকে আমরা একটা দই খাইছি, দইটা অনেক বেশি মজা। আর এই দিক দিয়ে আমি দই খাইতাছিলাম আর ইমরান ভাইয়ের সাথে কথা কইতাছিলাম, আর আপনারা কইতাছিলাম যে দইটা অনেক বেশি মজা আছে। মিষ্টি জিনিস কইলাম হঠাৎ খাইলেই বেশি ভাল লাগে, তো আমি অনেক দিন পরে মিষ্টি খাইছি, আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। যাই হোক আজকের ভিডিওটা এনেই শেষ করে দিব। আজকের ভিডিওটা কার কার কাছে বেশি বেশি ভাল লাগছে সবাই কমেন্ট বক্সে জানাইবেন। আর কেটা কোন থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন এটা তো অবশ্যই জানাইবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও আওয়া আগ পর্যন্ত এই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।